হ্যালো ভিউয়ার্স, সবার কি অবস্থা? ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমার চ্যানেলে যারা নতুন সবাই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিউয়ার্স শুরু করি। আমাদের কবুতরের বাচ্চাকে যখন মশায় কামড়ায় তখন কবুতরের কিন্তু পক্স ওঠে। তাছাড়া ছোট বাচ্চাদের শীতকালীন বেশি পক্স ওঠে, গরমে একটু কম ওঠে, বা শীতকালে বেশি মশায় কামড়ায়, সেজন্য কবুতরের পক্স ওঠে বাচ্চাদের। তো আমার কবুতরের সবসময় সব বাচ্চার পক্স হয় না, দুই একটার, কারণ আমার কবুতরের বাসা সবসময় পরিষ্কার রাখি, আমার ফার্মে সবসময় পরিষ্কার থাকে। যেখানে ময়লা বেশি থাকে, যে কবুতরের বাসায় ময়লা বেশি থাকে সে বাসায় মশা বেশি থাকে। তো যারা কবুতরের বাসা পরিষ্কার রাখেন না, অপরিষ্কার থাকে, তো সেই কবুতরের বাচ্চাদের বেশি পক্স হয়ে থাকে। তো যখন কবুতরের পক্স হয় বা মশায় কামড়ায় তখন কবুতরের বাচ্চা কিন্তু আমরা বক্স ওঠে, তো আমরা অনেকে পক্স বলি বা গুটি বলি, এক একজনে এক একটা বলে থাকি। তো যখন আমাদের কবুতরের বাচ্চাকে মশায় কামড়ায় বা কবুতরের যখন গুটি ওঠে বাচ্চাদের, বড়দের হয় না এগুলো, সাধারণত বাচ্চা যেগুলো আছে বাচ্চাদের হয়ে থাকে। তো এই কবুতরের বাচ্চার পক্স ও গুটি থেকে সমাধান হলো একটাই, সমাধান একটাই। অনেক কিছু আগে ছিল যেমন হারপিক আছে, হারপিক ওটা ইউজ করলে কবুতরের বাচ্চা পক্সগুলো ভালো হয়ে যেত, বাট এখন হারপিকে কাজ করে না। তো আমি আগে হারপিক ইউজ করতাম, তো এখন হারপিকে কাজ করে না। এখন <clears throat> আমি নতুন একটা আর কি মেডিসিন নিয়েছি, তো এটা আমি আগে ইউজ করছি মেলা দিন। তো আমার কবুতরের কালকে রাতে একটা লাগাইছি, আজকে সেটা অনেক ভালো পরিবর্তন দেখতেছি কবুতরের বাচ্চার। তো আমি এইটা আগে ইউজ করছি, তো এখন তো আমি এটার ভালো রেজাল্ট পাওয়ার পর আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য ভিডিও তৈরি করলাম। তো এই যে পাউডারটা দেখছেন, এই পাউডারটা আমরা সবাই চিনে থাকি। তো এই পাউডারটা 20 টাকায় আমি এতটুকু পেয়েছি। তো 20 টাকায় আজকে আপনাদের এই ভিডিওতে বলে দেব 20 টাকায় কিভাবে 20,000 কবুতরের চিকিৎসা করবেন। তো আমরা কবুতরের যখন বাচ্চার পক্স হয় বা গুটি হয় তখন ওই কবুতরের বাচ্চাটা মশায় কামড়ায়, সেজন্য পক্স হয়ে থাকে। তো কবুতরের যখন পক্স হয়, ওই যে গুটিটা বা পক্সটা, আমার কবুতরের বাচ্চা সবগুলো সুস্থ, বেশি না, আমার এবার কবুতরের দুইটা কবুতরের বাচ্চার গুটি হয়েছিল, তো ওইটা সুস্থ হয়ে গেছে। তো আমি আগে চিকিৎসা করলাম, তারপর ভিডিওটা শেয়ার করার জন্য আপনাদের সাথে ভিডিওটা তৈরি করতেছি। তো এখন আমার কবুতরের বাচ্চা পরিপূর্ণ সুস্থ, আমি আপনাদের সামনে এখনই প্র্যাকটিক্যালে দেখিয়ে দিতাম কীভাবে ইউজ করবেন, তো তারপরও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো আমার এই যে কবুতরের বাচ্চাটি, এটার এখানে এই যে এখানে এখানে ছিল পক্স, তারপর এই যে পাছায় এখানে এখানে ছিল। তো আমি এই যে কবুতরের বাচ্চাটির যে পাউডারটা কিভাবে লাগাবেন, তো এই যে যখন এই পাউডারটা এখানে যখন গুটি থাকে, এই গুটিটা হালকা শলা বা শোন দিয়ে খুঁটে নেবেন। খুঁটে নেওয়ার পর তারপর এই যে পাউডারটা, এই পাউডারটা এভাবে এভাবে অল্প একটু করে, বেশি না, অল্প একটু করে তোর ওই যেখানে ক্ষতস্থান বা যেখানে খোঁটা দিচ্ছেন ওখানে অল্প একটু করে লাগিয়ে দিবেন। অল্প একটু করে লাগিয়ে দিলে তো এই যখন কবুতরের বাচ্চা যখন পাউডারটা লাগিয়ে দিবেন তো তখন হয়তো অনেক জ্বালা পোড়া করবে। তো তখন আপনারা ডেল্টাসন 10 খাওয়াইতে পারেন। তো ডেল্টাসন 10 হলো তখন যখন কবুতরের বিচি খোটা হবে, তারপর ওই যে পাউডারটা লাগাবেন, তো লাগানোর পর কবুতরের অনেক জ্বালা পোড়া করবে। তো জ্বালা পোড়া করার জন্য তো আপনারা কবুতরের বাচ্চাকে ডেল্টাসন 10 যদি খাওয়ান তাইলে হাফ করে একটা ট্যাবলেট অর্ধেক করে একটা করেই খাওয়া দিবেন। আর যদি ডেল্টাসন 5 খাওয়ান তাইলে একটা খাওয়াবেন, আর যদি 10 খাওয়ান তাইলে হাফ করে ভাগ করে একটা ট্যাবলেট অর্ধেক খাওয়াবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চাইছেন এই যে পাউডারটা, এই পাউডারটা কি? আসলে এই পাউডারটা হলো আমরা সবাই চিনে থাকি, এই পাউডারটা হলো খাবার সোডা। খাবার সোডা, তো খাবার সোডা আমরা সবাই চিনি। খাবার সোডা মূলত একটা অ্যাসিড। তো এই যে খাবার সোডা আমরা 20 টাকায় পেয়ে থাকি, যেটা খাবার সোডা যেটা বোতলে থাকে সেটা না, এটা হলো খোলাটা। এই খোলাটা 20 টাকায় আমি নিয়েছি, অতগুলো পেয়েছি। তো 20 টাকায় আমি প্রায় 2-3 হাজার কবুতরের বাচ্চার চিকিৎসা করতে পারবো, যে গুটি ওঠে এই জন্য। তো এই যে খাবার সোডাটা যখন কবুতরের বাচ্চাকে লাগিয়ে দিবেন, তো কবুতরের বাচ্চাকে যখন লাগাবেন তখন একটু সাবধানে লাগাবেন, কারণ দেখবেন এই যে চোখ নাক চোখে জানি না লাগে, কারণ এটা বা মুখের ভিতরে জানি না যায়, কারণ এই খাবার সোডাটা হলো এক ধরনের অ্যাসিড। তো এই অ্যাসিড যখন কবুতরের বাচ্চাকে যখন ওই গুটিটা বা পক্সটা যখন খুঁটে লাগাবেন তখন একটু সাবধানে লাগাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন।